আসসালামু আলাইকুম, Bikrampur Best Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার নতুন আরেকটি এল শেপ সোফার ভিডিও নিয়ে। এই মুহূর্তে আপনারা ভিডিও স্ক্রিনে যে এল শেপ সোফাটি দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের একটি এল শেপ সোফা, সম্পূর্ণ এবং সলিড ফোমের একটি সোফা সেট। এটা হচ্ছে এল শেপ সোফার ডিভান, একটা tray table, single one seat এবং এই পাশে হচ্ছে আরেকটা টু সিটের। আউটসাইড যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন কাঠের, এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ, লিকার করা। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসের মধ্যে হচ্ছে আপনারা এই মডেলটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। রেডি স্টক থেকে এই মডেলটি নিতে পারবেন। আপনি চাইলে আমাদের পেজে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রতিটা নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কল দিয়ে দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করতে নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিতে হবে এবং ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। বাকিটা বাকি টাকা বাসায় বসে পেমেন্ট করতে পারবেন। আর আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে কুড়িল চৌরাস্তা, কুড়িল ডাচ বাংলা এটিএম বুথের পাশে বিল্ডিং ক ছাপ্পান্ন হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি নিতে পারবেন।